বিখ্যাত টিভি channel যমুনা টিভি এবং সময় টিভির মালিক কে, মালিকগুলো কী করে থাকে? বাংলাদেশের চারটি সরকারি টেলিভিশন থাকার পাশাপাশি বেশ কয়েকটি বেসরকারি টিভি channel রয়েছে। বর্তমানে বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর মধ্যে যমুনা টিভি সবাইকে প্রতিনিধিত্ব করেছে এবং চারদিকে যমুনা টিভির নাম ডাক এবং যমুনা টিভির মালিক আসলে কে, তিনি আসলে কী করেন, চলুন আমরা জেনে আসি। বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর মালিক কে এবং এই সকল মালিকগণ কী করে থাকে। Number 1, Bangla vision. Bangla vision TV চ্যানেলের মালিক হচ্ছে সাদেক হোসেন খোকা। চ্যানেলটি শুরু করেছিলেন 31শে মার্চ 2006 সালে এবং চ্যানেলটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে শ্যামল ছায়া বাংলা লিমিটেড। নাম্বার 2, channel I. এই টিভিটি মালিক হচ্ছে ফরিদুর রেজা সাগর এবং চ্যানেলটি পরিচালনা করে থাকে ইমপ্রেস।
গ্রুপ চ্যানেলটি তার যাত্রা শুরু করেছিলেন 1999 সালে।
নাম্বার 3, মোহনা টিভি। এই টিভি চ্যানেলের মালিক হচ্ছে কামাল মজুমদার এবং এটি পরিচালনা করে থাকে মোহনা টেলিভিশন লিমিটেড। এটি তার যাত্রা শুরু করেছিল 2010 সালে এবং চ্যানেলটির হেডকোয়ার্টার ঢাকার মিরপুরে অবস্থিত। নাম্বার 4, সময় টিভি। বর্তমানে সময় টিভির অবস্থা খুবই খারাপ। জনগণ সময় টিভির অফিস ভাঙচুর করে এবং সময় টিভির হেডকোয়ার্টারের অবস্থা খারাপ করে দিয়েছে। জনগণ দেখিয়ে দিয়েছে সঠিক news প্রচার না করলে টিভি চ্যানেলের কী অবস্থা হতে পারে। এই চ্যানেলের মালিক হচ্ছে আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামের ভাই। চ্যানেলটি শুরু করেছিলেন 2011 সালে এবং চ্যানেলটি পরিচালনা করে থাকে সিটি গ্রুপ। নাম্বার 5, channel 24। বাংলাদেশের অন্যতম সেরা একটি টিভি channel হচ্ছে channel 24। Channel 24-এর মালিক হচ্ছে আজাদ। চ্যানেলটি শুরু করেছিলেন 2012 সালে। এই চ্যানেলটির ব্যবসায়িক গ্রুপ হচ্ছে হামিম গ্রুপ নামে। হামিম গ্রুপ এই চ্যানেলটি পরিচালনা করে থাকে। নাম্বার 6, এটিএন বাংলা। এই চ্যানেলটির মালিকের নাম হচ্ছে মাহফুজুর রহমান। তাকে আপনারা অনেকে চিনেন। সুমধুর কণ্ঠে গান গেয়ে মানুষকে একেবারেই মুগ্ধ করে যান। আবার হিরো আলমের সাথে তুলনা দেয়। যাই হোক, এটিএন বাংলা অনেক channel. এটি প্রতিষ্ঠা করা হয়েছিল 1997 সালে। চ্যানেলটির ব্যবসায়িক গ্রুপ হচ্ছে মাল্টিমিডিয়া প্রোডাকশন কোম্পানি। নাম্বার 7, ATN news. এই চ্যানেলটির মালিকও মাহফুজুর রহমান। ব্যবসায়িক গ্রুপ হচ্ছে multimedia production company. ATN news চালু হয়েছিল 2010 সালে। নাম্বার 8, এটিএন এনটিভি। এনটিভি হচ্ছে মোসাদ্দেক হোসেন ফালুর। চ্যানেলটি চালু হয়েছিল 2003 সালে এবং ব্যবসায়িক গ্রুপ হচ্ছে এনটিভি ন্যাশনাল লিমিটেড। নাম্বার 9, আরটিভি। আরটিভির মালিক হচ্ছে মোর্শেদুল ইসলাম এবং আরটিভি প্রতিষ্ঠা করা হয়েছিল 26শে ডিসেম্বর 2005 সালে। চ্যানেলটি পরিচালনা করে থাকে বেঙ্গল গ্রুপ। নাম্বার 10, এসএ টিভি। চ্যানেলটির মালিক হচ্ছে সালাউদ্দিন আহমেদ। এটি চালু হয় 2013 সালে এবং ব্যবসায়িক গ্রুপ হচ্ছে এসএ পরিবার। নাম্বার 11, channel I. এটির মালিক হচ্ছে এনায়েত রহমান বাপ্পি এবং প্রতিষ্ঠা হয়েছিল 2012 সালে। চ্যানেলটির ব্যবসায়িক গ্রুপ হচ্ছে ভার্গো মিডিয়া লিমিটেড। নাম্বার 12, একুশে টিভি হচ্ছে আবু সাইদ এবং তিনি হচ্ছে বাংলাদেশের একজন সাবেক এমপি। একুশে টেলিভিশনে চালু হয়েছিল 2000 সালে। এই টিভি চ্যানেলটি যৌথ মালিকানা পরিচালনা করা হয়ে থাকে। নাম্বার 13, মাছরাঙ্গা টেলিভিশন। মাছরাঙ্গা টেলিভিশনের মালিক হচ্ছে অঞ্জন চৌধুরী।
এটি চালু হয়েছে 30শে জুন 2010 সালে। এটির ব্যবসায়িক গ্রুপ হচ্ছে স্কয়ার গ্রুপ। স্কয়ার গ্রুপ এই টিভি চ্যানেলটি পরিচালনা করে থাকে। নাম্বার 14, মাই টিভি। মাই টিভি হচ্ছে নাসিরউদ্দিন সাথীর, বা তিনি হচ্ছেন তৌহিদ আফ্রিদির বাবা। বা তৌহিদ আফ্রিদিকে আপনারা অনেকেই চিনেন, তিনি একজন বাংলাদেশি ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার। মাই টিভি চালু হয়েছিল 2010 সালে। চ্যানেলটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড। নাম্বার 15, যমুনা টিভি। যমুনা টিভির মালিক হচ্ছে নুরুল ইসলাম বাবুলু। তিনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এর পাশাপাশি তিনি হচ্ছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান। যমুনা টিভি প্রতিষ্ঠা করা হয়েছিল 2015 সালে। এই টিভি চ্যানেলটি যমুনা গ্রুপ পরিচালনা করে থাকে। নাম্বার 16, দীপ্ত টিভি। এটি হচ্ছে কাজী এ জাহিদুল হাসান। এটি চালু হয়েছে 2015 সালে। ব্যবসায়িক গ্রুপ হচ্ছে কাজী মিডিয়া লিমিটেড। নাম্বার 17, এশিয়ান টিভি। এই চ্যানেলের মালিক হচ্ছে আলহাজ হারুনুর রশিদ। তিনি এশিয়ান টিভির বড় শেয়ার কিনে নিয়েছে। চ্যানেলটি চালু করা হয়েছিল 2013 সালে। এশিয়ান টিভি channel পরিচালনা করে থাকে ওয়ালটন গ্রুপ। নাম্বার 18, বাংলা টিভি। এটির মালিককে এখন পর্যন্ত জানা যায়নি। এটি চালু হয়েছিল 2017 সালে। এটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে বাংলা টেলিভিশন লিমিটেড। নাম্বার 19, বিজয় টিভি। চ্যানেলটির মালিক হচ্ছে এবিএম মহিউদ্দিন চৌধুরী। চট্টগ্রামের সাবেক মেয়র। টিভি চ্যানেলটি চালু করা হয় 2011 সালে। এটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে বিজয় টিভি লিমিটেড। নাম্বার 20, গ্লোবাল টেলিভিশন। এটির মালিক হচ্ছে হারুনুর রশিদ। চ্যানেলটি কিছু বছর আগে চালু হয়েছে। এটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে গ্লোবাল ফার্মা গ্রুপ। নাম্বার 21, নাগরিক টিভি। এই টিভিটির মালিক হচ্ছে ব্যবসায়ী আনিসুল হক। চ্যানেলটি প্রতিষ্ঠা হয়েছিল 2018 সালে। এটি ব্যবসায়িক গ্রুপ হচ্ছে মোহাম্মদী গ্রুপ। নাম্বার 22, গ্রিন টিভি। এটির মালিক হচ্ছে গোলাম দস্তগীর। ব্যবসায়িক গ্রুপ হচ্ছে রংধনু গ্রুপ। এটি চালু হয়েছে 2023 সালে। নাম্বার 23, বিবিসি news. চ্যানেলটির মালিক হচ্ছে ইকবাল সোবহান চৌধুরী। ডিবিসি চালু হয়েছে 2016 সালে। ব্যবসায়িক গ্রুপ হচ্ছে ডিবিসি টেলিভিশন লিমিটেড। নাম্বার 24, news24 চ্যানেলটি মালিক হচ্ছে সায়েম সোবহান তানভীর। তিনি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে ধনী ব্যক্তি, যার মোট সম্পদের পরিমাণ 50,000 কোটি টাকার উপরে। তিনি অনেক বিলাসী জীবনযাপন করে থাকেন। news24 চালু হয়েছে 2016 সালে। এটির ব্যবসায়িক গ্রুপ হচ্ছে East West Media Group Limited. Number 25, Duronto TV. Duronto টিভির মালিক হচ্ছে অভিজিৎ চৌধুরী। ব্যবসায়িক গ্রুপ হচ্ছে বারিন্দ মিডিয়া লিমিটেড। দুরন্ত টিভি চালু করা হয়েছে 2017 সালে। নাম্বার 26, টি স্পোর্টস। বাংলাদেশের অন্যতম একটি খেলাধুলার channel. এটি স্পোর্টস চ্যানেলটির মালিক হচ্ছে সায়েম সোবহান তানভীর। ও সম্পর্কে আগেই বলেছিলাম। টি স্পোর্টস ব্যবসা চালু হয়েছিল 2020 সালে। নাম্বার 27, এখন টেলিভিশন। এখন টেলিভিশনের মালিক হচ্ছে সময় টিভি এবং এটি সিটি গ্রুপ পরিচালনা করে থাকে। এখন 2022 সালে। নাম্বার 24, বাংলাদেশ টেলিভিশন, যাকে বাতাবি লেবুর টেলিভিশন বলে থাকে। এই টিভি চ্যানেলের মালিক হচ্ছে বাংলাদেশ সরকার। এটি বাংলাদেশের সব থেকে পুরাতন টিভি channel, যেটি চালু হয়েছিল 1964 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই টিভি channel পরিচালনা করে থাকে। নাম্বার 29, বিটিভি চট্টগ্রাম। চট্টগ্রাম ও বাংলাদেশ সরকার পরিচালনা করে থাকে। এটি একটি সরকারি টিভি channel. বিটিভি চট্টগ্রাম চালু হয়েছিল 1996 সালে। নাম্বার 30, সংসদ বাংলাদেশ। এটিও বাংলাদেশের সরকারি টিভি channel এবং সংসদে বাংলাদেশের চ্যানেলটি 2011 সালে প্রতিষ্ঠা করা হয়। এই channel সারাদিন শুধু সংসদকে দেখায়। নাম্বার 31।